এই চল চল, ফখরুল ভাইয়ের বাড়ি গেরাও দিমু।
কই যামু? কে রে, তাই না ওরা অনেক কি করছে?
সিনথিয়ার ময়দা মাখা সুন্দর মুখ আর সুন্দর নাই, তাইনে মুখে পানি দিছে। Let's go.
এবারে নাদিম, আজকে না একটা মায়া আমার আনফ্রেন্ড করে দিছে।
কে?
মায়া পোস্ট করছে যে বাবু আমি তোমাকে অনেক মিস করি। পরে আমি এই পোস্টের কমেন্টে যে লিখছি পৃথিবীর সকল মাই তার সন্তানকে মিস করবো, এটাই স্বাভাবিক। এটা কমেন্টের কারণে আমার আনফ্রেন্ড করে দিছে।
আমি পাহাড়, তুমি পর্বত।
আমি চিনি, তুমি শরবত।
আমি মনি, তুমি মুক্তা।
আমি মানুষ, তুমি কুত্তা। একটা জিনিস চিন্তা করে দেখছ, আমরা পোলারা যদি মায়া করে নজর না দিতাম তত মায়েরা হুটকে মরে গেল রে।
কি?
এবারে নাদিম, সিনথিয়া লাগে তো ব্রেকআপ করে পড়ছি।
কে?
আর বেটা রিলেশন আগে তো জানতাম না এই চাপড়ি ব্রাজিল সাপোর্ট করে, তাহলে পরে যায় দি ব্রাজিল ফ্যান।
সিনথিয়া, যখন ভাবি তোমাকে ছাড়া আমার জীবন অন্ধকার, ঠিক তখন কারেন্ট চলে আসে।